মেহেক অঙ্কিতের সাথে ফোনে কথা বলার সময় ঠিক তখনই কৃপান মেহেকের জন্য বিরিয়ানি বানিয়ে আনে। আর মেহেক ফোনে কবিতা বলতে থাকলে কৃপান বলে, তুমি কার সাথে কথা বলছো? মেহেক বলে, আমার নাচের টিচার। কৃপান বলে, উনি কি ধরনের নাচ শেখায়? মেহেক বলে, সব ধরনের। এই নিয়ে তারা কথা বলতে থাকে। তারপর কৃপান মেহেককে বিরিয়ানি খাইয়ে দেয়। মেহেক বলে, খুব ভালো হয়েছে। কৃপান বলে, তাহলে একটা হাক করো। মেহেক বলে, একটা খেলা খেলবো, আমি তোমার চোখ বেঁধে দেবো, তারপর তুমি আমায় খুঁজে হাক করবে। এরপর মেহেক কৃপানের চোখে একটা কাপড় বেঁধে দেয় আর গীতার সাথে ফোনে কথা বলতে থাকে। সেই মুহূর্তে পদ্ম সেখানে এলে কৃপান পদ্মকে হাক করে। ঠিক তখনই কৃপানের মা সেটা দেখতে পেয়ে বলে, বাড়ির পরিচারিকা তুমি কৃপানকে জড়িয়ে আছো কেন? পাশ থেকে মেহেক বলে, পরিচারিকাকে মলেস্ট করলে দোষের নয়, হাক করলেই দোষ। কৃপানের মা বলে, কি বলছো কি তুমি? মেহেক বলে, আমি কথার কথা বললাম। ওদিকে গিনি ভজনকে ফোন করে বলে, গীতা সমস্ত এভিডেন্স নিয়ে থানায় যাচ্ছে, ওই এভিডেন্সগুলো যেন থানায় না পৌঁছয়। তারপর ভজন তার দলবলকে ফোন করে গীতার থেকে এভিডেন্সগুলো নিয়ে নিতে বলে। ভজনের কথা মতো সেই গুন্ডাগুলো গীতার ব্যাগ নিয়ে পালাতে গেলে গীতা তাদের ধরে বেধড়ক মারধর করতে থাকে। এরপর ভজন তার দলের একজনকে ফোন করে বলে, এভিডেন্স পেয়েছিস? গীতা বলে, না রে ভজন মিত্তির, পাইনি। এই বলে ভজনকে থ্রেট করে কথা শুনিয়ে ফোনটা কেটে দেয়।